নদিয়ার কৃষ্ণনগরে এসআইআর সহায়তা কেন্দ্রের কাজে নতুন মাত্রা যোগ করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। দিল্লি থেকে ফিরে তিনি হঠাৎই হাজির হন পোস্ট অফিস মোড়ে স্থাপন করা বাংলার ভোট রক্ষা শিবিরে। সাধারণ মানুষের ফর্ম ফিল আপের অগ্রগতি, তাদের প্রতিক্রিয়া এবং কেন্দ্রের কার্যক্রম সরেজমিনে খতিয়ে দেখেন সাংসদ। শুধু পর্যবেক্ষণেই থেমে না থেকে নিজে হাতে বহু মানুষের এসআইআর এর ফর্ম পূরণ করতেও দেখা যায় তাকে। এদিন তিনি উপস্থিতদের সমস্যা, অভিযোগ এবং বিভ্রান্তি মন দিয়ে শুনেছেন। যদিও এসআইআর নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করেননি এবং সাংবাদিকদের প্রশ্নেরও উত্তর দেননি, তবুও তার এই উপস্থিতি তৃণমূল কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, 110 bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662.
Medicare general hospital.